নমস্কার বন্ধুরা, সুনিতার হেঁসেলে সবাইকে স্বাগত। আজ চলে এসেছি সম্পূর্ণ নিরামিষ পটলের দোরমার রেসিপি নিয়ে। পটলের দোরমা বানানো ভীষণই সহজ আর খেতেও কিন্তু ভীষণই সুস্বাদু। যে কোনো নিরামিষের দিনে কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে ভীষণই ভালো লাগে। আপনাদের মধ্যে কিন্তু অনেকেই পারেন এই পটলের দোরমার রেসিপি তৈরি করতে। তবে আমি কিভাবে সহজ পদ্ধতিতে আর খুব কম সময়ের মধ্যে পটলের দোরমা রেসিপি তৈরি করি সেটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। এখানে দেখুন আমি পটল নিয়েছি। পটলগুলো কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে গাটাকে চেঁচে নিয়েছি। একটা ছুরির সাহায্যে আমি গাটাকে খুব ভালো করে চেঁচে নিয়েছি, যে একটু খসখসে আস্তরণ থাকে সেটাকে আমি ছুরি দিয়ে খুব ভালো করে চেঁচে নিয়েছি। এবার যে সাইডটা একটু মোটা থাকে সেই সাইডটাকে আমি কেটে নিয়ে এইভাবে একটা চামচের সাহায্যে আমি পটলের ভেতরের যে বীজগুলো থাকে সেগুলোকে আমি খুব ভালো করে বের করে নিয়েছি। এবার আমি পুরটা তৈরি করে নেব। তার জন্য দিয়েছি কড়াইতে সামান্য একটু সর্ষের তেল। এই তেলের উপরেই আমি দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো আর একটু লবণ। লবণ আর হলুদটা দিয়ে আমি প্রথমেই পটলগুলোকে খুব ভালো করে ভেজে নেব। দেখুন পটলগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার পটলগুলোকে তুলে নেব। তুলে নিয়ে ওই একই তেলের মধ্যে আমি পটলের যে শাঁসগুলো বের করে রেখেছি সেই শাঁসগুলো দিয়ে দেব। সঙ্গে দিয়ে দেব কিছুটা ধনে পাতা কুচি। এবার এটাকে একটু নেড়ে নেব তেলের সঙ্গে। নিয়েই আমি এর মধ্যে দিয়ে দেব এক মুঠো কিশমিশ আর দিয়ে দেব হাফ চামচ আদা বাটা আর হাফ চামচ জিরে বাটা। দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এবার দিয়ে দেব তৈরি করে রাখা ছানা। ছানাটা আমি বাড়ি তৈরি করে নিয়েছি। এবার এই ছানাটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব সমস্ত মশলার সঙ্গে আর পটলের যে ঘিলুটা বের করে রেখেছি তার সঙ্গে। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব স্বাদ অনুযায়ী একটু চিনি আর দিয়ে দেব সামান্য একটু গরম মশলা গুঁড়ো। এবার এই পুরটাকে আমি খুব ভালো করে তৈরি করে নেব। একবারে একটু ঝুরঝুরে করেই তৈরি করে নিতে হবে পুরটা। পুরটা নরম হলে হবে না, একটু শক্ত শক্ত পুরটাই আমি তৈরি করে নেব। দেখুন এখানে পুরটা কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। এটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু অনেকটাই ঝুরঝুরে হয়ে যাবে। এবার আমি পুরটাকে একটা প্লেটে নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে একটু ঠান্ডাও করে নিয়েছি। এবার এই পটলের মধ্যে আমি পুরটাকে খুব ভালো করে ভরে নেব। কাজটা একটু সাবধানেই করতে হবে, কেননা পটলের গায়ে জোরে বেশি জোরে লাগলে পটলটা কিন্তু ফেটে যেতে পারে, তার কারণেই এখানে একটু আস্তে আস্তেই পটলের পুরটাকে ভরতে হবে। দেখুন পটলে আমার পুর ভরা হয়ে গেছে। এবার এই একই পদ্ধতিতে আমি সমস্ত পটলের মধ্যেই পুরটাকে ভরে নেব। পটলের পুরটা আমার ভরা হয়ে গেছে। এবার একটা মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে নিয়েছি আমি 1 চামচ পোস্ত, 1 চামচ চালমগজ আর নিয়েছি 7 থেকে 8টা মতো কাজু বাদাম। সমস্ত কিছু আমি খুব ভালো করে একটা মসৃণ পেস্ট তৈরি করে নিয়েছি। এবার আমি কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে ওই তেলের উপরেই দিয়ে দিয়েছি 1 চামচ আদা বাটা, হাফ চামচ জিরে বাটা। দিয়ে দিলাম সামান্য একটু জল মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো, দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো। এবার এই সমস্ত মশলাটাকে আমি খুব ভালো করে একটু কষিয়ে নেব আদার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। দেখুন মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব বেটে রাখা পোস্ত, কাজু আর চালমগজের পেস্ট। দিয়ে দেব একটু বাটি ধোয়া জল। এবার এই মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নেব। আর এই মশলাটা কিন্তু কষানোর সময় অনবরতই নাড়তে হবে, কেননা এর মধ্যে কাজু বাদাম আর চালমগজটা দেওয়া আছে, তার কারণেই তলায় লেগে যেতে পারে। এবার দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী একটু চিনি আর দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। মশলাটা কিন্তু আমাদের পুরোপুরি কষানো হয়ে গেছে। আমি গরম মশলা আর চিনিটা দিয়ে আরও 2 থেকে 1 মিনিট একটু কষিয়ে নেব। এবার মশলাটা কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেব এতে পরিমাণ মতো জল। জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েই ঝোলটাকে আমি ফুটতে দেব। যেই ঝোলটা ফুটতে শুরু করবে তখনই আমি এর মধ্যে দিয়ে দেব পুর ভরে রাখা পটলগুলো। পটলগুলো দিয়ে আমি একটু মিশিয়ে নিয়ে পরে এটাকে আমি ঢাকা দিয়ে রান্না করে নেব প্রায় 10 মিনিট। আমি এখানে লো আঁচে 10 মিনিট ঢাকা দিয়েই রান্না করে নেব। দেখুন আমি ঢাকা দিয়ে 10 মিনিট রান্না করে নিয়েছি।
পটলটা কিন্তু খুব ভালো করেই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আর এখানে আমার কোনো কিছুই আর দেওয়ার নেই। তাহলে বন্ধুরা তৈরি হয়ে গেল কিন্তু আমাদের দারুণ স্বাদের নিরামিষ পটলের দোরমা। এটা কিন্তু যে কোনো নিরামিষের দিনে গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে। তাহলে আমার এই পটলের দোরমা রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।